যারা রাজনীতির মাঠে নামছে তারা সংসার সামলে এই যে আমার দুপাশে বসে আছে নারীরা আমার সামনে নারীরা এরা কিন্তু ঘর সংসার সামলে তারপরে রাস্তায় নামে মাঠে নামে কাজ করে সুতরাং আমরা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা সম্মান আরো অনেক বেশি থাকা উচিত ঠিক না বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় রকম খালেদা জিয়া উনি ওনাকে গত ছয় বছর অসুস্থ অবস্থায় একটা মিথ্যা মামলায় গত আওয়ামী সরকার জেলে রাখছিল তারপরে উনি প্রধানমন্ত্রী যখন হয়েছে উনিশশো সালে সৈন্যচার বিরোধী আন্দোলন করেছেন সৈন্যচার বিরোধী আন্দোলন নয় বছর উনি এরশাদ বিরোধী আন্দোলনে মাঠে ছিলেন ভালো থাকে তাদের শিক্ষা স্বাস্থ্যের জন্য এই যে আমাদের বোনরা আজকে সুন্দর সুন্দর শাড়ি পরে আজকে আসছে আমার আমাদের বোনের জন্য আমাদের বুঝতে হবে থেকে ক্ষমতায়ন করতে হবে আমাদের যারা মা ঘরে ঘরে কাজ করে সংসারে কাজ করে আমাদের গার্মেন্টস হাজার হাজার লাখ লাখ নারী করতে হয় তাহলে তৃণমূল থেকে নানা শিক্ষার ব্যবস্থা করতে হবে আমাদের যে কোনটা মাদ্রাসায় যায় মাদ্রাসা শিক্ষা নেয় তাদেরকে টাকা শিক্ষা ব্যবস্থা করতে হবে যারা অন্যান্য স্কুল কলেজে যে আমি যখনই যখনই আমার থেকে আপনাদের মাঝে এসেছি আমার মা বোনদের কাছ থেকে আমি অপরন্ত ভালোবাসা পেয়েছি আপনারা আমাকে আপনার নিজের বোনের মতো নিজের মেয়ের মতো আপনারা আমাকে ভালোবেসেছেন আমি সেই দাবি নিয়ে বলতে চাই যে আগামী দিনে

লাভ করে তাহলে আমাদের নারী সমাজের উন্নয়ন হবে এই যে এখানে লেখা আছে নারী জয়ে সকল জয় নারীরা যদি জয় হয় তাহলে পুরো সমাজ জয় লাভ করে পুরো দেশ জয় লাভ করে কারণ আমাদের সবচেয়ে বড় পরিচয় এই আমাদের এই যে আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের কারোর কি অস্তিত্বpadStart না যদি আমাদের একজন মা না থাকতো মা যত জয়লাভ করবে সারা দেশ জয়লাভ করবে শুধু